নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি একটি অসাধারণ স্বাদের নিরামিষ খিচুড়ি রেসিপি। যে পুজোর সময় আমরা খিচুড়ি খেতে এতটাই ভালোবাসি, সেই খিচুড়ি দশ মিনিটে যদি বাড়িতে আমরা তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। যে কোনো নিরামিষ দিনে আমরা এই খিচুড়ি তৈরি করে নিতে পারি। তার জন্য প্রথমে আমি দেখুন কড়াইতে এক চামচ ধনে আর একটু গোলমরিচ দিয়ে ভেজে তুলে নিলাম আর গুঁড়ো করে নিয়েছি। সেই কড়াইতে আমি দিয়ে দিয়েছি মুগ ডাল, আর ডালের পরিমাণটা আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি। আর এটাকে আমি হালকা লালচে করে ভেজে নেব। হালকা যখন সুগন্ধ উঠবে তখন আমি এটাকে নামিয়ে একটা থালায় ঠান্ডা করতে রেখে দেব। আর এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সারের একটা ছোটো বাটি নিয়েছি, আর এখানে দুই থেকে আড়াই ইঞ্চি আদার টুকরো নিয়েছি, এক চামচ জিরা, পাঁচ থেকে ছটা সাত আটটা মতো গোলমরিচ দিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে পেস্ট তৈরি করে নেব। আর এরপর দেখুন আমি কিছুটা সবজি নিয়েছি, আপনারা যে কোনো সবজি নিতে পারেন। এখন শীতকাল যেহেতু অনেক রকমের সবজি, মটরশুঁটি, গাজর সব কিছুই পাওয়া যাচ্ছে। আপনারা যে যে সবজি খেতে ভালোবাসেন নিয়ে নেবেন। এখানে আমি নিয়েছি কপি, ফুলকপি, গাজর, শিম আর আলু, আর নিয়েছি কুমড়ো আর একটু টমেটো নিয়েছি। আর এরপর নিয়েছি আমি দেখুন এখানে চারশো গ্রাম চাল, আতপ চাল নিয়েছি। আর যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই ডালটাকে এখানে দিয়ে দিলাম। আর তার সাথে আমি একটু মুসুরির ডাল নিয়েছি একশো গ্রাম মতো। তো টোটালি আমার যে মাপটা, যতটা চাল নেবেন ততটাই ডাল লাগবে। তো আমি এখানে একশো গ্রাম ডাল নিয়েছি মুসুরির ডাল, আর মুগ ডাল আমি আড়াইশো গ্রাম নিয়েছিলাম, সেটা আগেই বলেছি। সব কিছুকে ভালো করে দুই তিন ধোয়া দিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়েছি, আবার সামান্য একটু তেল দিলাম, দুই থেকে তিন চামচ মতো দিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। বাদাম এখানে প্রথমে আমি দুই মিনিটের জন্য একটু ভাজা করে নেব, হালকা নাড়িয়ে চাড়িয়ে ভাজা করব। যখন বাদামটা ফোটা শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। আপনার হাতের কাছে যদি নারকেল কুচি থাকে তাহলে অবশ্যই নারকেলটা কুচিয়ে নেবেন। নারকেল দিলে খুব ভালো স্বাদ আসে। তো নারকেল আর বাদাম দিলে ভীষণই ভালো কম্বিনেশন যায়। আপনাদের হাতের কাছে যদি কাজু কিশমিশ থাকে আপনারা সেটাও দিতে পারেন, যেটা দিতে ভালোবাসেন ড্রাই ফ্রুটে সেটা দিতেই পারেন। তো সেটা সম্পূর্ণ আপনার হাতে। তো কিছু সময়ের জন্য আমি এটাকে ভেজে নিলাম, যাতে দুই তিন মিনিটের জন্য একটু ভাজলাম। নারকেলের কালারটা একটু চেঞ্জ হলে, একটু লালচে ভাব আসলে এটাকে নামিয়ে নিলাম। আর এরপর কুকার বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ আমি এখানে একশো গ্রাম মতো দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন।
হাফ চামচ জিরে আর একটু গরম মশলা ফোড়ন দিচ্ছি। দালচিনি, লবঙ্গ আর এলাচ একটু টুকরো করে নিয়েছি আর থেতো করে নিয়ে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা সুগন্ধ একটা ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে। আর এরপর যে মিক্সারে আমরা আদা, জিরে আর গোলমরিচ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এরপর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিচ্ছি। আর পরিমাণ হিসেবে হলদি পাউডার দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এরপর কেটে রাখা টমেটো প্রথমে দিয়ে দিচ্ছি। টমেটোকে দিয়ে একটু কষিয়ে নেব মশলার সাথে। আর এরপর এক এক করে আমরা সবজিগুলো এখানে অ্যাড করে দেব। আমি কুমড়ো, আলু, কপি, গাজর, ছিম যা যা কেটে রেখেছিলাম সব কিছু একসাথে এখানে অ্যাড করে দিচ্ছি। খুবই সিম্পলভাবে তৈরি হবে, জাস্ট ফ্লেভারটা যেন সেই অনুষ্ঠান বাড়ির, পুজোর বাড়ির একটা ফ্লেভার আসবে, সেই রকম একটা টেস্ট আসবে। সেই জন্য আমরা একটু কষ্ট করছি, কিন্তু কষ্টের ফলটা ভীষণই মিষ্টি আসবে, এই জন্য এইভাবে তৈরি করছি। আপনারা চাইলে একবারেই সব কিছু কিন্তু অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এরপর সবজিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বেশি সময় কষানোর দরকার নেই, একটু মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর এখানে চাল ডাল যেটা আমরা ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেটা অ্যাড করে দিয়ে একটু মিক্স করে নিলাম। এরপর পরিমাণ হিসেবে জল দিতে হবে। জলের পরিমাণটা আপনারা এইভাবে দেবেন যে আমরা সবজি আর চাল যেরকম দিয়েছি তার থেকে যেন ডবল জল হয়। তো এইটা একটু আন্দাজ করে আপনারা সেই হিসেবে জলটা অ্যাড করে দেবেন। যেহেতু প্রেশার কুকারের তো ঢাকনি দিয়ে দিতে হবে, আপনারা বুঝতে পারবেন না, এই জন্য একটু জলের পরিমাণটা একটু বেশি রাখলেই ভালো হবে। আর এরপর পর পর আমরা যে নারকেল আর বাদাম ভাজা দিয়েছিলাম দিয়ে দেব। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু আমরা প্রথমে দেইনি, স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে স্বাদকে মেনটেন করার জন্য দেড় চামচ চিনি অ্যাড করে দিলাম। সব কিছুকে ভালো করে মিক্স করে দিচ্ছি। চিনিটা আমি ফার্স্টেই দিয়ে দিয়েছি। আর এরপর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্ত দিয়ে দিতে পারেন। বাচ্চারা যদি ঝাল না খেতে পারে তাহলে ঝালটাকে
আস্তই দিয়ে দেবেন, আর ওদের জন্য তুলে রেখে তারপর ঝালটাকে একটু ফাটিয়ে দেবেন, দেখবে টেস্টটা একদম সুন্দর করে পারফেক্ট হয়ে যাবে। আর এরপর মাত্র দুটো সিটি দেব আমরা প্রেশার কুকারে, আর আমাদের খিচুড়ি রেডি। এখন দেখুন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু হাওয়াটা সরিয়ে দিলাম, আর একটু ঠান্ডা হলেই আমরা খুলে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর কতটা দেখতে ভালো হয়েছে। এখনও কিন্তু আমরা সব মশলা এখানে অ্যাড করে দেইনি, যে মশলাটা আমরা ভাজা করে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এখনও অ্যাড করা হয়নি। তো খিচুড়িটা আমি নেড়ে চেড়ে দেখলাম একটু বেশি শুকনো শুকনো মনে হলো, তার জন্য এখানে কি করতে হবে, আপনারা একটু গরম জল করে নেবেন। যদি এই রকম আপনাদের অবস্থা হয় তাহলে এখানে আপনারা একটু গরম জল করে অ্যাড করে দেবেন। গ্যাসটাকে হাই ফ্লেমে একটু গরম দিয়ে দেবেন। আর যখনই খিচুড়ি ফোটা শুরু করবে তারপর পরেই আপনারা এখানে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেবেন। আর আমি সামান্য একটু গরম মশলা অ্যাড করেছি, ইচ্ছা হলে দেবেন, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর আসে, সুগন্ধটা ভালো আসে। আর এরপর ভরপুর ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিলেই আমাদের খিচুড়ি একদম রেডি। খুবই টেস্টি হয় আর খুবই সহজভাবে অল্প সময় তৈরি হয়ে যায় এই খিচুড়ি, খেতে অসাধারণ লাগে। একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখবে, শীতকালে তো দারুণ লাগে। রাতের ডিনারে হোক, সকালের ব্রেকফাস্টে হোক, আপনারা এইভাবে ঝটপট খিচুড়ি তৈরি করে নিতে পারবেন। আর এরপর দেখুন আমি গরমা গরম বেগুন ভাজা করে নেব। খিচুড়িটা রেডি করে আমি সাইডেই বেগুন ভাজা করে নিচ্ছি। খুবই অল্প সময়ে এই বেগুন ভাজা করা যায়। এই বেগুন ভাজা করার রেসিপিটা তেমন কিছু টাফ না, যে কেউই করতে পারে। তবু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমি সেই একই সাথে করেছিলাম, তো আমি আপনাদের জন্য একটু করে দেখিয়ে দিলাম। আর ঝটপট করে এটাকে একটু ঢাকনা দিয়ে মোটা মোটা করে কেটে নিয়ে জালটাকে হাই রেখে এপিট ওপিট করে দুই থেকে তিন মিনিট লাগেনি আমাদের বেগুন ভাজা তৈরি হয়ে যাবে। তো বেগুন বেগুন ভাজা এখানে আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। লালচে লালচে হয়ে গেলেই তুলে নিতে হবে। আর গরম গরম খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষ দিনে এমন একটা রেসিপি থাকলে ডিনারে আর কিছুই লাগে না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আপনাদের আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার পাশে থাকবে। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে আরও উৎসাহ দেয় নতুন করে রেসিপি তৈরি করার জন্য। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।